মামু, এটা দিয়ে কি কাপড় সিলাতে পারবেন?
মামু, আমি আমি পারতাম না।
কেন?
আমি আপনার মামি,
কি আমরা মামি কি
আপনার মামি ছিল তো।
আমরা মামি সিলাইবো?
হুম।
মামি, এখন থেকে এই সেলাই মেশিন দিয়ে মানুষের জামা কাপড় সেলাই করে সংসার চালাতে পারবেন?
জি না,
কেন
আমি এটি দিয়ে সিলাই পারতাম না মামা। আমি
এটি দিয়ে সেলাইতে পারবেন না?
জি না, কোনো সময় পারছি না মামা।
কোনো সময় পারছেন না?
জি না, সুই সুই দিয়া।
তাহলে কি দিয়ে সেলাই করতে পারবেন? সুই দিয়া?
জি।
সুই দিয়া জামা সিলাইলে মানুষ আপনার কাছে জামা কাপড় নিয়ে আসবে?
নিব।
নিব?
জি।
তার মানে আপনাকে সুই কিনে দিতাম, এগুলো লাগবে না?
জি। জি না, এটা পারতাম হুম।
পারবেন না? এখন কি করবো এই মেশিন?
মানে দালান একজন দে, একজন দে দালান গরিব দে।
জি, একজন গরিব বেদলাইতাম।
জি।
তো মামু, তাহলে এই মেশিন কি করব?
মামু, আমার মতন গরিব আছে না, আমার গরিবের মতন দাঁড়াই।
জি, আপনার মতো গরিবদেরকে দিয়ে দেব।
হ্যাঁ।
আপনারা যেহেতু এই সেলাই মেশিন দিয়ে জামা কাপড় সেলাতে পারবেন না, তাই অন্য একটি অসহায় পরিবারে দিয়ে দিই, কেমন?
আচ্ছা, আমি খুশি।
আপনি খুশি?
হ্যাঁ।
আপনারা কেমন আছেন?
ভালো আছে।
উনি কে?
উনি আমার পরিবার।
আপনার পরিবার?
হুম।
ওনার জন্যই সেলাই মেশিন চাইছিলেন?
জি, চাইছিলাম।
আচ্ছা, বর্তমানে আপনার স্বামী ভিক্ষে করে আপনাদের চাহিদা পূরণ করতে পারছে?
জি না, একটার থেকে একটা টান পড়ে।
তো এই সেলাই মেশিন দিয়ে মানুষের জামা কাপড় সেলাই করে সংসার চালাতে পারবেন?
জি, আল্লাহ যদি দেন তো চালাইতে পারবই।
আপনি সেলাই কাজ কেমন জানেন?
জি, ভালোই, মোটামুটি ভালোই জানি।
মোটামুটি ভালো জানেন।
জি।
কি কি জামা কাপড় সেলাতে পারেন?
সালোয়ার, কামিজ, ব্লাউজ, সায়া।
প্রিয় দর্শক, এই প্রতিবন্ধী অসহায় ভিক্ষুক ভাইটি কিছুদিন পূর্বে আমার কাছে একটি সেলাই মেশিনের আবদার করেন। ওনার ওয়াইফ নাকি খুব সুন্দর সেলাই কাজ জানে, এই সেলাই মেশিনটা দিলে নাকি মানুষের জামা কাপড় তৈরি করে সুন্দর করে সংসার চালাতে পারবে। তাই একটি সেলাই মেশিনের ব্যবস্থা করলাম। সুদূর আমেরিকা থেকে মনিকা জামান সন্ধ্যা আন্টির পক্ষ থেকে এই সেলাই মেশিনটা আপনাদেরকে উপহার দিলাম। ওনার মা বাবা আত্মীয় স্বজন সবার জন্য দোয়া করবেন, কেমন?
জি। আল্লাহ পাক রব্বুল আলামিন যেন ওনাকে নেক হায়াত দান করে এবং পরিবারকে সবাইকে আল্লাহ যেন নেক হায়াত দান করে।
প্রিয় দর্শক, তাদের দোয়া যেন আল্লাহ তাআলা কবুল করে নেই। মামু, আপনাকেও নৈরাশ করেনি।
মামু,
শুধু ঢাকা থেকে রাসেল ভাই আপনার জন্য পাঠিয়ে দিয়েছে দুই হাজার টাকা।
আচ্ছা, আমি আল্লাহ খুশি, আমি মা বাবা ব্যস্ত থাকার আল্লাহ।
ওনার মা বাবা আত্মীয় স্বজন সবার জন্য দোয়া করবেন।
আচ্ছা মামা, আল্লাহ সবাই লাগি যখন।
রাসেল ভাইয়ের পক্ষ থেকে আপনাকেও দিয়ে দিলাম এক হাজার টাকা, এই নেন।
সেই ভাইয়ের মা বাবা আত্মীয় স্বজন সবার জন্য দোয়া করবেন।
দিন আলহামদুলিল্লাহ দোয়া করবো।
আপনার দুটি সন্তানের জন্য এই নতুন সেলাই মেশিন দিয়ে সেলাই করে নতুন জামা বানিয়ে দিবেন, কেমন?
মাশাআল্লাহ। আচ্ছা।
মামু একটা একটা গাড়ি তুলে দিন, একটা গাড়ি তুলে দিন, নিতে পারতো না।
জি, নিতে পারবে না তো কি করব, গাড়িতে তুলে দেব?
না, একটা গাড়ি তুলে দিন। হুম,
আচ্ছা ঠিক আছে, একটা গাড়িতে তুলে দেব, কেমন?
আচ্ছা মামু, ও আচ্ছা মামু,
তাদের বাড়িতে পৌঁছায় দিবে, আপনি টেনশন করবেন না।
আচ্ছা মামু।
প্রিয় দর্শক, আপনারা আমাদের এমন ভালো কাজগুলি সাপোর্ট করে ভিডিওগুলি শেয়ার করে ছড়িয়ে দিচ্ছেন বলেই গরিব অসহায়রা সহযোগিতা পাচ্ছে, তার সব কিন্তু আপনারা পেয়ে যাবেন। তাই সুনাম মিডিয়া পেজে ফলো দিয়ে সুনাম মিডিয়া ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। আজ বিদায় নিচ্ছি, আসসালামু আলাইকুম।